এবার আর্জেন্টিনার জার্সি গায়ে নিষিদ্ধ হলেন বিশ্বকাপ জয়ী Emilianomartinez। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বিতর্ক যেন পিছু ছাড়ে না মার্টিনেজের নামের পাশে। খেলার মাঠে বুক চিতিয়ে গোল ঠেকিয়ে যেমন সবার নজরে আসেন, ঠিক তেমনই খেলার মাঠে শৃঙ্খলা ভেঙেও আসেন সংবাদের শিরোনামে। আপত্তিকর আচরণ ও ফিফার ফেয়ার প্লে নীতি ভাঙার অভিযোগে আগামী 2 ম্যাচের জন্য মার্টিনেজকে নিষিদ্ধ করল ফিফা। আর্জেন্টিনার জার্সি গায়ে পরবর্তী বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলতে পারবেন না এমি। জানা গেছে, আলাদা দুটি ঘটনার কারণে শাস্তির মুখে পড়তে হয়েছে মার্টিনেজকে। বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন গোলরক্ষক প্রথম শৃঙ্খলা ভঙ্গ করেন 5ই সেপ্টেম্বর চিলির বিপক্ষে ম্যাচ শেষে, আর দ্বিতীয়বার শৃঙ্খলা ভঙ্গ করেন সর্বশেষ কলম্বিয়ার ঘরের মাঠে হেরে মেজাজ হারিয়ে ক্যামেরাম্যানকে থাপ্পড় মেরে। আর এই দুটি ঘটনা ফিফা তদন্ত করে সত্যতা মিলায় মার্টিনেজকে এবার নিষিদ্ধ করল আর্জেন্টিনার দল থেকে। বিশ্বকাপের বাছাই পর্বে আর্জেন্টিনার হয়ে পরবর্তী দুটি ম্যাচে দেখা যাবে না বিশ্বকাপ জয়ী এই তারকা খেলোয়াড়কে। তো দর্শক, খেলাধুলার সব না জানা তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।